তো আমরা এখন bidhannagar থেকে ট্রেন ধরলাম, আর সিট যেহেতু পাইনি, এই সোদপুরে আমি সিটে এখন বসলাম, আর ওরা পিছিয়ে আগেই বসে গিয়েছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। অনেক জ্যাম এখানে, লোক অনেক, ভিড়ও ভর্তি। আমরা গিয়েছিলাম মাংস কিনতে, আর এখানে এত পরিমাণে ভিড়, এই দেখো
চাকদা প্রচন্ড ভিড়। এখানে চারজন চাকদায়, উনি হচ্ছে মদন।
তো এখন ট্রেন ছাড়বে, ট্রেন ছাড়ছে। ঘুম পাচ্ছে আমার, কি বলবো। নেমে গেছি, আর এতটা পরিমাণে ভিড় ছিল, অনেকটা পরিমাণ যুদ্ধ করে আমরা বেরিয়েছি। আর বেরিয়ে এই মাংসের দোকানে চলে গিয়েছিলাম, মাংস কিনলাম। তো সবাই আজকে মাংস খাওয়া হবে। আর এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে।
কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে চিকেন কষা আমি করে খাবো।
আমার বেশি ভালো লাগে যে লেবু চিকেন, যেটা ওটা গন্ধরাজ লেবু চিকেন, ওইটা
না, গন্ধরাজ লেবু চিকেন আমার ভাত দিয়ে ভালো লাগে না, আমার কাঁচা লঙ্কা বেশ ঝাল ঝাল হবে সেটা ভালো লাগে।
আমার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এই আমরা মাংসের দোকানে চলে গিয়েছি। তা মেশো বলেছে রাতে মাংস খাবে, আর কালকে মাসিরাও চলে যাবে, আর রূপো আছে, রূপো মাংস খাবে, ওই যে আসছে আর আসছে। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি মাংস নিয়ে। তো মাংস খাবার এখন দিয়ে অবশ্যই হাত পা ধুতে হবে।
ট্রেন থেকে নেমেই একদম মাংসের দোকানে। সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে, এখন বাজে কটা বাজে?
হ্যাঁ 5টা বাজে,
কটা বাজে? 5টা।
হ্যাঁ 5টা বাজে।
এখন বাজে 5:51, মানে 6টা বাজতে গেল।
আর রাস্তাটা এত সুন্দর, আমার ভিডিও কি বাজে রাস্তা,
এই যে ছোট ছোট চুঙ্কু মনা বসে রয়েছে,
শুনতে না।
চুঙ্কু মনা।
আর হচ্ছে এত পরিমাণে ঠেলাঠেলি খেয়েছি bidhannagar এ, এইভাবে ঠেলে আমাকে, মানে আমি ঢুকতে পারছি না, আমার কেউ টানছেও না, এত পরিমাণে ভিড়।
ভীষণ রিক্সি ওই ট্রেনের মধ্যে আজকে
bidhannagar এ বেশিরভাগ অ্যাক্সিডেন্টই হয় প্রতিদিন নাকি, ডেলি অ্যাক্সিডেন্ট bidhannagar এ, কোনো ইয়ে নেই।
দাঁড়ানো, খুব দেরি।
এত মানে গাড়ি একটা এলো গরুর মতন ঢুকছে, নিজেকেও গরু মনে হয়েছে ঢুকছিলাম যখন, ঠেলে ঠেলে ঢুকছিলাম। দুজনকে প্রথমে দুজনকে ঢুকালাম ট্রেনে, তারপর নিজে ঢুকেছি, তাও সিট পাইনি, মাথায় রাখে গরম হয়ে।
আর একজন বাচ্চা ছিল, চিনি না তাকে, ওকেও ঢুকিয়ে দিয়েছি না, ও অবস্থা খারাপ হয়ে যেত।
আজ শুক্রবার, সব গাড়ি বোঝাই করে সব হাটের মাল যাচ্ছে। আমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি।
আজকে যা হাঁটা হয়েছে আজকে বিধাননগরে, আর এখন যা হাঁটছি এক সপ্তাহ না আসলেও হবে। পার্কের প্রথমে একটা পার্কে ঢুকছিলাম, বললো ঢুকো না ঢুকো না, হিল পার্ক।
ঝিল পাড়
ও মা, মানে একজনারই বলে দিচ্ছি নাকি কত টাকা করে পেয়েছে না, বললো 30 টাকা করে।
30 টাকা।
ওই 30 টাকাতে খাবার খাবো, তাও ঢুকবো না। কি এমন দেখার আছে, একটু হাওয়া বাইরে থেকে খেয়ে নিলাম, চলে আর যাইনি, দরকার নেই। পারোটা হতো।
এই যে চুমকুমনারা,
ভয় পাই কেন?
চুমকুমনা।
এখন ফিরলাম, খিদা পেয়েছে তো, কালকের ভাত ছিল ফ্রিজে, তো মাখা হয়েছে পান্তা ভাত, সবাই খাচ্ছে,
আমরা এখন পান্তা খাচ্ছি।
আর ও খাচ্ছে, আমিও খাচ্ছি। তারপর জামা কাপড় ছেড়ে রান্নার দিকে যাবো না, রান্নার দিকে যাবো।